আজকের লেকচারে আমরা জানব ম্যাট্রিক্সের ট্রেস সম্পর্কে। ম্যাট্রিক্সের ট্রেস একটি অনেক ইম্পর্টেন্ট বিষয়। আমরা দেখি একটি এক্সাম্পলের সাহায্যে আমরা এটি শেখার ট্রাই করি। এ ম্যাট্রিক্স, ধরে নিই এ একটি থ্রি ইন্টু থ্রি ম্যাট্রিক্স, অর্থাৎ এর তিনটি রো এবং তিনটি কলাম থাকবে। সে one two zero four minus six seven এবং এইট নাইন ফোর। আচ্ছা, তো এ ম্যাট্রিক্সের আমরা যদি ট্রেস বের করতে চাই, এটিকে প্রকাশ করা হয় এভাবে, ট্রেস of এ। ট্রেস লেখাটির পর ব্র্যাকেট দিয়ে এ লিখলে আমরা বুঝবো এটি এ ম্যাট্রিক্সটির ট্রেস নির্দেশ করছে। এবং ট্রেস বের করার জন্য সবচেয়ে সহজ যে সূত্রটি আমরা অ্যাপ্লাই করব সেটি হচ্ছে, ট্রেস আসলে কিছুই না, কোনো একটি ম্যাট্রিক্সের এই যে প্রিন্সিপাল ডায়াগোনাল তিনটি, ডায়াগোনাল যে এলিমেন্ট তিনটি, এখানে হচ্ছে এক, মাইনাস ছয় আর চার, এই তিনটির যোগফল। যেমন এই ম্যাট্রিক্সের জন্য ট্রেস হবে one minus six plus four, that is five minus six minus one, one minus six four. বাম থেকে ডান দিকে, উপর থেকে নিচের দিকে এলিমেন্টগুলোর যোগফলকে আমরা বলবো হচ্ছে ম্যাট্রিক্সটির trace. One minus six four যোগ করলে আমরা মাইনাস ওয়ান পাচ্ছি। এবার আমরা শিখব ম্যাট্রিক্সের যোগ বিয়োগ। ম্যাট্রিক্সের যোগ বিয়োগ আমাদের এই লেভেলে আরেকটি ইম্পর্টেন্ট বিষয়। আমরা দুটি ম্যাট্রিক্স অলরেডি নিয়ে নিয়েছি, দুটি ম্যাট্রিক্সই টু ইন্টু টু ম্যাট্রিক্স। ম্যাট্রিক্সের যোগ বিয়োগ করার জন্য অবশ্যই এদেরকে একই মাত্রার হওয়া লাগবে। মানে প্রথম ম্যাট্রিক্সে যদি টু ইন্টু টু হয়, দ্বিতীয় ম্যাট্রিক্সটি অবশ্যই টু ইন্টু টু ম্যাট্রিক্সই হওয়া লাগবে। এবার আসি, ফার্স্টে আমরা এ আর বি যোগ করব। এ আর বি ম্যাট্রিক্স যদি আমরা যোগ করি তাহলে দেখি আমরা কীরকম অ্যান্সার পাই। করতে হয় কি, এর যে প্রথম উপাদান আছে, প্রথম কলামের প্রথম যে উপাদান আছে সেটির সাথে বি এর প্রথম কলামের প্রথম উপাদানকে যোগ করতে হয়। এখানে ফোর, এখানে সিক্স। আমরা এই দুইটি এলিমেন্ট এখান থেকে এখানে যোগ করব। আচ্ছা, তাহলে চার আর ছয় যোগ করলে এখানে হবে হচ্ছে দশ। এর প্রথম কলামের যে দ্বিতীয় উপাদান আছে সেটি হচ্ছে শূন্য, বি এর প্রথম কলামের দ্বিতীয় উপাদান হচ্ছে নয়। শূন্যের সাথে নয় যোগ করলে আমরা পাই হচ্ছে নয়। এর দ্বিতীয় কলামের প্রথম উপাদান হচ্ছে দ্বিতীয় কলাম এবং প্রথম উপাদান হচ্ছে মাইনাস টু। এই মাইনাস টু এর সাথে বি এর দ্বিতীয় কলামের প্রথম উপাদান যোগ করতে হবে, মাইনাস টু মাইনাস সেভেন যোগ করলে আমরা পাবো হচ্ছে মাইনাস নাইন।
এর দ্বিতীয় কলামের দ্বিতীয় উপাদান যেটি হচ্ছে ওয়ান, আর বি এর দ্বিতীয় কলামের দ্বিতীয় উপাদান হচ্ছে ফোর। এই ওয়ান আর এই ফোর যোগ করলে আমরা পাবো হচ্ছে ফাইভ। তাহলে আমরা জাস্ট দেখতে পাচ্ছি যখন আমরা এ আর বি যোগ করছি সেক্ষেত্রে প্রতিটি কলমে প্রতিটি ম্যাট্রিক্সের যে উপাদানটি যেখানে আছে, যেমন এর প্রথমটির সাথে বি এর প্রথম কলাম বি এর প্রথম কলামের প্রথম উপাদানটি যোগ করছি, আবার একই রকমভাবে এ এর প্রথম কলামের দ্বিতীয় উপাদানের সাথে বি এরও দ্বিতীয় প্রথম কলামের দ্বিতীয় উপাদানটি যোগ করছি। তো এইভাবে আমরা ম্যাট্রিক্সের যোগ বের করতে পারি। একই রকমভাবে যদি আমরা ম্যাট্রিক্সের বিয়োগ লিখতে যাই, হিসেবে সুবিধার জন্য আমরা ফার্স্টে তুলে নিই four zero minus two one minus six nine minus seven four. তো এক্ষেত্রে আমরা এই ফোর থেকে এই সিক্স বিয়োগ করব, চার থেকে ছয় বিয়োগ করলে অ্যান্সার দাঁড়াবে মাইনাস টু। আচ্ছা, এরপর এখানে মাইনাস টু, এখানে মাইনাস সেভেন, মাইনাস টু থেকে যদি আমি সেভেন বিয়োগ করি সেক্ষেত্রে মাইনাস টু মাইনাসে মাইনাসে প্লাস সেভেন হয়ে যাবে, সেক্ষেত্রে মাইনাস টু প্লাস সেভেন করলে আসবে হচ্ছে পাঁচ, মাইনাস টু ফাইভ, এখানে জিরো, এখানে হচ্ছে নয়, তাহলে শূন্য থেকে যদি আমি নয় বিয়োগ করি সেক্ষেত্রে দাঁড়াবে মাইনাস নাইন, এবং ফাইনালি ওয়ান থেকে যদি আমি চার বিয়োগ করি তাহলে দাঁড়াবে one minus four that is minus three. তাহলে প্রথমে শিখলাম আমরা ম্যাট্রিক্সের ট্রেস, যেটি কিনা ছিল আমাদের মুখ্য যে কর্ণ প্রিন্সিপাল ডায়াগোনাল সেই এলিমেন্টগুলার যোগফল। ম্যাট্রিক্সের যোগ, যেখানে আমরা শিখলাম যে প্রত্যেকটি ম্যাট্রিক্সের স্ব স্ব অবস্থানের উপাদানগুলোকে যোগ করতে হয়, অর্থাৎ প্রথম ম্যাট্রিক্সের প্রথম কলামে যে এলিমেন্টটি থাকে সেটার সাথে পরের ম্যাট্রিক্সেও স্ব অবস্থানের এলিমেন্টটি যোগ করব, বিয়োগের বেলাও একই রুল প্রযোজ্য।